আসসালামু আলাইকুম, খুলনা ল্যান্ড বাই থেকে রাসেল বলছিলাম। আপনাদেরকে একটা সুন্দর জমি নিয়ে হাজির হয়েছি। এটা হলো হচ্ছে ময়ূরী আবাসিকের ভিতরে কেডিএর প্লট। হ্যাঁ, এটা একটা জমি, সুন্দর একটা জমি আপনাদের সামনে নিয়ে হাজির। এই জমিটার অবস্থান হচ্ছে হলো আপনার এভিনিউ রোড, পাঁচ নাম্বার এভিনিউ রোডে। ঠিক এই যে প্লেগ্রাউন্ডের পাশে এখানে একটা মসজিদ হবে, এই যে কর্নারে, এই মসজিদের পাশে। এটা পুরোটাই প্লেগ্রাউন্ড, তার পিছনে পাশের জায়গা আপনার আছে আরেকটা রোড আছে, এটা হলো উনত্রিশ নাম্বার রোড। ঠিক তার এই যে হলো পাঁচ নাম্বার এভিনিউ রোড আসছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন শিশু হাসপাতাল, একদম নাক বরাবর গোল চক্করের থেকে চলে আসছে, একদম গোল চক্করের থেকে সোজা চলে আসছে এই জমিটা। এসে উনত্রিশ নং রোডের কাছাকাছি এসে আপনার এই যে দেখতে পাচ্ছেন আমরা জমির দিকে যাচ্ছি। এই একটা জমির পরেই আর কি এই জমিটা আপনারা নিতে পারেন। জমিটা খুবই ভালো এবং আপনাদের জন্য আমরা নতুন নতুন জমি নিয়ে হাজির হচ্ছি। এই যে সীমানা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি সীমানাটা দেখলেন, আশা করি জমিটা ভালো লাগবে। এই হচ্ছে জমি সীমানা, এটা পশ্চিমমুখী জমি, আপনারা নিতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।